আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আজকে আমি কাজে এসেছি টাঙ্গাইল সদরে। এই টাঙ্গাইল সদর এটা কোন জায়গায়, এটা কোথায় ঠিকানা? পলিটেকনিক্যাল কলেজের পিছনে দেওলা উত্তরপাড়া। এই দেওলা উত্তরপাড়া এসআই মোহাম্মদ মাহমুদুল হাসানের বাড়িতে আমরা কাজে এসেছি। এই এসআই মোহাম্মদ মাহমুদুল হাসান উনি কিন্তু সিলেটে পোস্টিংয়ে আছে। এই সিলেট পোস্টিং থাকার কালীন উনি যেমন ডিউটির শেষে রুমে বসে বা শুয়ে উনি কিন্তু আমার ভিডিওগুলা দেখেন। ওই ভিডিও দেখার পরে আমাকে উনি অনেক ফলো করছেন। যেমন এই বাসাটা ছয়তলা একটা ভবন, উনির বাবাও একজন অফিসার ছিলেন, একটা আইন বিশেষজ্ঞ লোক ছিলেন। উনি কিন্তু পেনশন পেয়েছেন। উনি একদম পেনশনের টাকা দিয়ে এই বিল্ডিংটা করেন, ওনার বাবার পেনশনের টাকা দিয়ে। ওনার কিন্তু এই এসআই মোহাম্মদ মাহমুদুল হাসান উনি কিন্তু এখনও রানিং চাকরিতে আছে, কিন্তু ভবিষ্যতে উনিও পেনশন পাবেন। কারণ ওই পেনশনের টাকা দিয়ে দেখেন এই ছয়তলা একটা ভবন করেছেন অনেক আশা নিয়ে, কিন্তু এই বাড়িতে সঠিক এবং সূক্ষ্ম একজন লোক দিয়ে কাজ করাবেন এই চিন্তাধারা ওনার নিজের মুখের কথা আমাকে বলেছেন। আমি অনেক দিন ছয় মাস যাবৎ আমি ঘাটাঘাটি করতেছি, ভালো একদম সূক্ষ্ম এবং সঠিক একজন মিস্ত্রি এবং সঠিক একজন লোক খুঁজছি। ইতিমধ্যেই আমি কিন্তু উনি বলছে ওনার মুখের কথা যে আমি একজন আইনের লোক, বিভিন্ন দেশে ঘুরি গাড়ি বিভিন্ন জায়গায় চলি, কিন্তু হচ্ছে আমি সঠিক লোক আমি পাই নেই এবং কি বিভিন্ন জায়গায় সাক্ষাতে দোকানে কথা বলছি, তাদের কথা ভালো লাগে নাই, কথায় কাজে মিল পাই নেই। একদিন এক কথা, আরেকদিন আরেক কথা। এক দোকানে যেয়ে বলছি কত দাম, একরকম চাইছে, আরেক দোকানে আরেক রকম। মনে কোনো বিশ্বাস পায় নাই কাউকে দিয়ে। কিন্তু উনি যখন আমার ভিডিও দেখেন, ভিডিওটা দেখে প্রথমেই আমাকে অনেক বিশ্বাস করে ফেলেছেন। আর হচ্ছে সেই বিশ্বাসের উপরে সেই বিশ্বাস নিয়ে আমি ওনার বাসায় কাজে এসেছি। দেখেন ওনার স্পটে বৈশা ওনাকে আমি সাথে নিয়ে যাইয়ে আমি কিন্তু কাজ কন্ট্রাক্ট নিয়েছি হচ্ছে চারশো নব্বই টাকা স্কোয়ার ফিট। এখানে কাই company silver colour aluminium, navy blue marker, glass hundred percent six milli দিয়ে যেমনে যেমনে কথা hundred percent S S screw দিমু, হান্ড্রেড পারসেন্ট ক্যাট সুপার চাকা দিমু। এরপরে হচ্ছে আপনার তাই এভারেজ তাইওয়ান, এভারেজ কোম্পানি তাইওয়ানের লক দিমু। যেমন মানুষে বলে থাকে বক্স লক খুব দামি, তার থেকেও আরও ভালো লক, বক্স লকের থেকেও অনেক দামি একটা লক এভারেজ কোম্পানি তাইওয়ানের যে লকটা, সেই লকটা ব্যবহার করব। দেখেন এখানে অনেকগুলা মালামাল আমি কেটে রেখেছি। সেই লক দিয়ে যে যে মাল বললাম এগুলা দিয়ে চারশো নব্বই টাকা স্কোয়ার ফিট কাজ আমি রেখেছি। রাখার পরে দেখেন মালের থিকনেসগুলা কত সঠিক এবং সূক্ষ্ম। আর কিছুক্ষণ আগেও দেখলেন আমার মিস্ত্রিগুলা কাজ করিতেছে, মালগুলা কাটতেছে। এই বাড়িতে এই পাঁচতলা বিল্ডিংয়ের বা ছয়তলা বিল্ডিংয়ের বারো ধাপ সিঁড়িও আমি কাজ ওনার কাছ থেকে নিয়েছি ওয়ান এম এম মাল দিয়ে। এই মালগুলা কিন্তু ওয়ান এম এম, ঠিক আছে। সম্মানিত ব্রিয়াস, দেখেন এই মালের লেজার পেন করে লেখাও আমি দেখাবো আপনাদেরকে। আর দেখেন আমরা কিন্তু কাজ ফিনিশিং দেই নেই, প্রথমে টানা দিয়েছি এবং কি নিচের টানাগুলা পরবর্তীতে লাগাবো। কিন্তু স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরেও এই বাড়ির ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাবো। কিন্তু ওনার একটা কথা হচ্ছে যে আমি আমি যে ওনার কাজটা নিয়েছি, নিয়ে ওনাকে আমি সাথে থেকে, যেমন আমি যে দোকান থেকে মালামালগুলা কিনে থাকি সেটা হচ্ছে আমাদের টাঙ্গাইল সদরে বড় কালীবাড়ি রুট, সবুর খান টাওয়ার নিচে আন্ডারগ্রাউন্ডের থেকে আমি মালগুলা সংগ্রহ করি। ওনাকে সাথে নিয়ে যেয়ে একটা দোকানদার অথবা যে কাজ করবে সে কিন্তু পার্টিকে সাথে নিয়ে যেয়ে মাল কিনবে, মানে কাজ তো কন্ট্যাক্টই হয়ে গেছে অলরেডি। কন্ট্যাক্ট হওয়ার পরেও কিন্তু মালিককে সাথে নিয়ে এই মাহমুদুল হাসান ভাইকে নিয়ে হ্যাঁ আমি মালগুলা সংগ্রহ করে কিনে নিয়ে আইসা ওনার বাসায় বইসা আমি কাজগুলা করে দিচ্ছি। এই সিঁড়ির কাজগুলাও তাই করে দিচ্ছি। এই সিঁড়িগুলা নিয়েছি আমি হচ্ছে ওনার কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, একবারে হান্ড্রেড পারসেন্ট স্টিল টেক কোম্পানির মাল দিয়ে একবারে খোদাই করে লেখা আছে, নাম্বার ওয়ান মাল দিয়ে কাজ করেছি, নাম্বার ওয়ান টাকাও নিয়েছি। অনেকে বুঝবেন যে দাম একটু কম নিবে, ঠিক আছে, কিন্তু মালটা ওই কমেরটাই দিবে আপনাকে। কেউ কিন্তু আপনার বাড়িতে কাজ করে লস দেবে না, এই কথাটা সবাই মাথায় রাখবেন। কেউ কোনোদিনও কাজ করে লস দেবে না। কি জন্য দেবে না? কারণ সবারই লাভের দরকার আছে, লাভ ছাড়া কেউ করবে না। আপনি কম দামে কাজ করে জিতে গেলেন এটা কোনোদিনও ভাববেন না। ভাববেন যে আমি কম দামে নিছি, আপনি মালও কম দামেটাই পাবেন। দেখেন একটা লক আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এভারেস্ট কোম্পানি তাইওয়ানের যে লকটা, একদম খোদাই করে লেখা আছে, একদম হুবহুব বক্স লকের মতো। যারা আপনারা বক্স লকের জন্য অনেক ভালো মনে করেন, বক্স লক এই সেই, একবারে সেম টু সেম বক্স লকের থেকেও এই লকটার ফিনিশিং আরও বেশি, অনায়াসে আপনারা এই লক ব্যবহার করতে পারেন। এবং কি আমি নিজেও এখন বর্তমানে এই এভারেস্ট কোম্পানি তাইওয়ানের লক ব্যবহার করিতেছি। দামও ভালো, জিনিসও ভালো, কাজেও ভালো, গুণমানও ভালো। এই লকটা এতটাই ভালো সেটা ভাষায় প্রকাশ করা যাবে না।